মাফ করিয়া দেন।
আমিন।
আয় রব্বুল আলামিন, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ আর সালাম আমার দয়াল নবীজির নূরানি কদম মুবারকে কবুল করিয়া নেন।
আমিন।
নবীজির সম্মানিত পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আল্লাহ বংশের মানুষ, আল্লাহ সাহাবায়ে কেরাম, নবীজির পাক স্ত্রীগণ, আহলে বায়াতগণ, শুহাদায়ে কারবালা, উহুদের যুদ্ধে মতার যুদ্ধ যারা শাহাদাত বরণ করলো, আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা প্রত্যেকের পাক রুহানি তাজকিরা দিয়ান সব পৌঁছায় দেন।
আমিন।
বিশেষ করে রব্বুল আলামিন সিলেটের জমিনে 360 জন আউলিয়া কেরাম, আল্লাহ পৃথিবী নানা সেখানে সে সাহিত্য আছে রে মাওলা, আল্লাহ প্রত্যেকের পাক কদমে কদমে আজকে দিয়ান সব পৌঁছায় দেন।
আমিন।
আল্লাহ আমার রাকিব ভাইয়ের আব্বা জানের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন।
আমার ছেলে লাগে একটু দোয়া করেন, আব্দুল্লাহ।
আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ একটা ছেলে সন্তান হয়েছিল, তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে রে মালিক।
তো তাল তাল ত
আব্দুল্লাহ।
আল্লাহ আপনার হাবিব বলেছেন হাসরের ময়দানে সন্তান পিতা মাতার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
ব লকাল্লা তবলা তাল তবলা।
আল্লাহ।
আল্লাহ ওই আশায় ধৈর্য ধারণ করলো রে মালিক।
আল্লাহ।
আল্লাহ সন্তানকে শান্তি রাখেন, মা বাবাকে নাজাতের উসিলা বানিয়ে দেন।
আমিন।
আল্লাহ রাকিবের আম্মা জানের হায়াতের রিজিকে বরকত দান করেন।
আমিন।
আল্লাহ ভাই বাদার আত্মীয় স্বজন, আল্লাহ রব্বুল আলামিন আপনজন যারা দুনিয়ার মায়া ছেড়ে কবরে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন।
গোবার
আমিন।
আত্মীয় স্বজন যারা জীবিত আছে হায়াতে তয়্যিবা দান করেন।
ঢল
আমিন।
আল্লাহ জসিম ভাইয়ের ছেলে সন্তানগুলো হায়াতে রিজিকে বরকত দান করেন।
আমিন।
আল্লাহ রাস্তাঘাটে তাকে মৌলা আপদ বিপদ বালা মুসিবত হেফাজত করেন, বেশি বেশি হালাল কামাই করার তৌফিক দান করেন।
আমার শালাটা বিদেশ যাইব, দোয়া করেন।
এই ঘরের মধ্যে খাস রহমত নাজিল করেন।
জুবাই।
আসমানি বালা আসমানি উঠেন, জমিনে বালা জমিনে দাফন করে দেন।
আমিন।
আল্লাহ জুবাইর করে না, আল্লাহ রব্বুল আলামিন শালা আল্লাহ রাকিবের শালা আল্লাহ বিদেশে যাওয়ার জন্য
না অঙ্ক
সৌদি আরব।
নিয়ত করতেছে মওলা, সৌদি আরব যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। যত সামান প্রয়োজন আল্লাহ আপনার গায়েবী খাজানার থেকে পূর্ণ করে দিন।
আমিন।
আল্লাহ যত বাধা বিপত্তি আছে আল্লাহ আপনি দূর করে দিন।
আমিন।
সহি সালামতে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
বেশি বেশি হালাল কামাই করার তৌফিক দান করেন।
থা
আমিন।
আল্লাহ রাকিবের দোকানের মধ্যে খায়ের বরকত দান করেন।
থা লকাল্লা থালা
আল্লাহ।
আয় রব্বুল আলামিন, আল্লাহ বেশি বেশি হালাল কামাই করার তৌফিক দান করেন।
রসকাল্লি
আমিন।
আল্লাহ চোর ডাকাতি থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, মানুষ শয়তান জিন শয়তান থেকে আল্লাহ হেফাজত করেন।
আমিন।
আল্লাহ রব্বুল আলামিন দুইটা কন্যা সন্তান লেখাপড়া করে জ্ঞান বুদ্ধি বাড়াইয়া দেন।
ইয়া
আমিন।
আল্লাহ একটা সন্তান অসুস্থ মাওলা আপনি সুস্থ দান করেন।
আমিন।
আয় রাব্বুল আলামিন, আল্লাহ রাকিবের স্ত্রী শ্বশুর শাশুড়ি আওলাদগণ আল্লাহ প্রত্যেক হায়াতে রিজিকে বরকত দান করেন।
দুই দো না দা
আমিন।
মা জননী উপস্থিত আছে মাওলা হায়াতে রিজিকে বরকত দান করেন।
দাস
আমিন।
আল্লাহ দীর্ঘ হায়াত বাড়ায় দেন। আয় রব্বুল আলামিন, জানি না কোন দিন যেন মালাকুল মউতকে চিঠি দিয়ে পাঠায় দাও।
আল্লাহ।
দেশ।
আয় রব্বুল আলামিন, মদিনাওয়ালা কামলিওয়ালা না দেখে ঘুমের ঘরে আল্লাহ কবরে ডাক দিও না রে মালিক। আল্লাহ যেদিন সাকরাত আরম্ভ হয়ে যাবে, আমার দয়াল নবীজির আমার চেহারা মুবারক দেখায় দেখায়, যার যার দয়াল মুর্শিদকে দেখায় দেখায় আল্লাহ আমাদের জবানে জারি করে দিন,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।